ভিডিওতে ভিউজ না আসা যে বিষয়টা, এটা কিন্তু সত্যি সেন্সিটিভ একটা বিষয়। অনেক সময় দেখা যায় আমরা প্রতিদিন অ্যাক্টিভ থাকি, কিন্তু আবার ব্যস্ততার কারণে ডিঅ্যাক্টিভ হয়ে যাই। এই বিষয়টার জন্য কিন্তু আমাদের পেজের ভিউজ একদম কমে যায়। কিভাবে একটা অ্যাকাউন্ট সবার সামনে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, আজকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আজকের এই ভিডিওটা যদিও 3 মিনিটের, কিন্তু একদমই স্কিপ করা যাবে না। আজকের এই ভিডিওতে আমি মূল্যবান কিছু কথা তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আমি মুক্তা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome back to my Facebook page Mukta's vlog. আমার এই ছোট্ট একটা পেজে আবারও আপনাদেরকে সুস্বাগতম। ভিডিও শুরুতেই বলে রাখছি, আজকে শুক্রবার। আজকে আমি অনেকগুলো আইটেম রান্না করছি, তার মধ্যে আমি তিনটা আইটেম দেখাবো। এক নুডলস, আর এক গুঁড়া মাছের চচ্চড়ি, দেন পাঙ্গাস মাছ দিয়ে আমি লতি রান্না করেছি, সাথে একটা আলু দিয়ে। খুব সিম্পল ভাবে আজকে রান্নাটা আমি করেছি। সো আমার রান্নাগুলো হতে থাকুক, রান্না করতে করতে তোমাদের সাথে আমি মূল্যবান কিছু কথা শেয়ার করব, স্কিপ করা যাবে না একদম। আমি কিন্তু শুরুতেই বলেছি যে ভিডিওতে ভিউজ কেন আসে না, আমরা চাইলেও কেন নিয়ে আসতে পারি না। শুধুমাত্র অন্যের ভিডিও দেখলাম, সামনে যে ভিডিও আসে সেটাই দেখি, কিন্তু মাত্রই যে ভিডিওগুলো পোস্ট হয়েছে, এই ধরেন বিগত 1 ঘন্টা, 2 ঘন্টা বা একদিন 2 দিনের আগে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে, সেই ভিডিওগুলোতেই কিন্তু আমরা কমেন্ট রাখার চেষ্টা করব। কারণ বুঝতেই পারতেছেন যে ওই ভিডিওগুলোতে যারা কমেন্ট করে তারাও কিন্তু অ্যাক্টিভ, মানে ভিডিওটা আপলোড করার সাথে সাথে যারা কমেন্ট করে তারাও কিন্তু অ্যাক্টিভ, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তারাও কিন্তু কমেন্ট করে। সো ওই ভিডিওগুলোতে যদি আমরা কমেন্ট করি বা রিপ্লে কমেন্ট করি, তারা যদি আমাদের পরিবারে এসে আমাদের ভিডিওগুলো দেখে, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ হয়। হ্যাঁ, আমি মানছি যে সামনে আসা প্রতিটা ভিডিও ফেসবুকই সাজেস্ট করে, অর্থাৎ ওই ভিডিওগুলো দেখে আমাদের গঠনমূলক কমেন্ট করতে হবে। তার মানে এই নয় যে আজ থেকে 2 বছর, 3 বছর, 5 বছর আগের আপলোড করা ভিডিওগুলো সামনে আসলে ওই ভিডিওগুলোতেই যে কমেন্ট করতে হবে, বিষয়টা এরকম না। মানে আমরা বুঝতেছি যে এটা তো অনেক বছর আগের ভিডিও, যদি আমাদের কাছে সেই ভিডিওটা ভালো লাগে তো আমরা দেখতেই পারি বা কমেন্ট করতেই পারি, কিন্তু ওই ভিডিওতে যে কমেন্ট করতে হবে এটার কিন্তু আসলে সত্যি কোনো মানে নাই। আর এই সিম্পল বিষয়টাও কিন্তু ফেসবুকের গাইডলাইনেও বলা নাই। অর্থাৎ যারা কমেন্ট করেছে ওরাও কিন্তু ওই 2 বছর 5 বছর আগেরই অডিয়েন্স। এখন ওই ভিডিওতে যদি আপনি রিপ্লে কমেন্ট করেন, ওই কমেন্টটা পরবর্তীতে সে নাও দেখতে পারে, তার কাছে নাও যেতে পারে নোটিফিকেশন। অর্থাৎ এমনও তো আছে 2-3 বছর আগে সে হয়তো বা পেজে কাজ করে না বা তার ওই অ্যাকাউন্টটা নাই, অর্থাৎ ওখানে রিপ্লে কমেন্ট করাটাই চলে না, অতএব সে কিন্তু আপনার ওই কমেন্টগুলো দেখবেই না। তো ওইখানে কমেন্ট না করাই ভালো। I hope বুঝাতে পেরেছি। যারা অ্যাক্টিভ, সবে মাত্র ভিডিও আপলোড করেছে, ওই ধরনের ভিডিওতে কমেন্ট করলে আমাদের ভিডিওতে ভিউজ আসতে পারে এবং ফলোয়ার্সও কিন্তু আমরা অনায়াসে পেতে পারি। সেই সাথে কিন্তু আমরা ভরপুর এনগেজমেন্টও গেইন করতে পারি। তার মানে এই নয় যে 5 বছর আগের ভিডিওতে রিপ্লে কমেন্ট করলে ওখান থেকে আমরা ফলোয়ার পাবো, এটারও কিন্তু ওয়ে নাই। I hope এই দুটো মিলিয়ে বোঝাতে পেরেছি আপনাদেরকে। সুতরাং অ্যাক্টিভ আর ডিঅ্যাক্টিভের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। আমরা অনেক সময় ভিডিওতে কমেন্ট করতে গিয়ে দেখি না যে এই ভিডিওটা কত বছর আগে। যারা কমেন্ট করেছে কমেন্টের নিচেই কিন্তু ইয়ার লেখা আছে। 1Y যদি থাকে তাহলে 1 ইয়ার, অর্থাৎ 1 বছর আগের ভিডিও। আর যদি থাকে 1H, ওটা হবে 1 ঘন্টা আগে। সেই কমেন্টগুলোতে রিপ্লে কমেন্ট করবে, সেখান থেকে কিন্তু আপনারা ফলোয়ার পেতে পারেন এবং সেই সাথে আপনার ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আনতে পারবেন। সো অ্যাক্টিভ ফলোয়ার যারা, তাদেরকে সাথে রাখুন, কারণ এদের জন্য আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকবে।